বলিউড ফিল্ম সাইয়ারা বর্তমানে খুবই সুপারহিটে চলছে। এই ফিল্ম এখনও পর্যন্ত তিনশো কোটির উপরে ব্যবসাও করেছে। এই মুভিতে অ্যাক্টর Ahaan Pandey ও অ্যাক্ট্রেস Aneet Padda নায়ক নায়িকার ভূমিকা পালন করেছে। Ahaan Pandey হলো চাঙ্কি পান্ডের ভাই চিঙ্কি পান্ডের ছেলে। চিঙ্কি পান্ডে একজন খুবই বড় বিজনেসম্যান। এই দিক দিয়ে Ahaan Pandey একজন অর্থশালী ফ্যামিলি থেকে বিলং করে। কিন্তু অন্যদিকে Aneet Padda একজন মধ্যবিত্ত ফ্যামিলির থেকে এসেছে। অনীত প্রথমে ছোটোখাটো অ্যাড দিয়ে তার যাত্রা শুরু করেন। তবে অনীত সোশ্যাল মিডিয়ায় বলেন যে তিনি আর Ahaan পান্ডের সাথে কাজ করবেন না। কারণ হিসেবে তিনি বলেন যে Ahaan Pandey হলো একজন নিউ অ্যাক্টর, তাই আমি সুপারস্টার শাহরুখ খান ও সলমন খানের সাথে কাজ করতে চাই, যাতে ভবিষ্যতে আমার ফিল্ম আবার সুপারহিট হয়।